হ্যাঁ, কেমনে বুঝবো বড় অলি আল্লাহ বলো দেখি? হ্যাঁ, বুঝতে দেবে এটা জাহিরি ভাবে, যার যত সম্পর্ক বেশি সে বড় অলি আল্লাহ। সম্পর্ক কেমনে বুঝবে এটা? সম্পর্ক বুঝা তো যাবে না। এখন জাহিরি ভাবে বুঝতে পারে হয়তো ওনার সাথে নিসবত করবো যদি হয়, ওনার ইত্তেবা মহব্বত করতো, সে অনুযায়ী হয়তো সে একটা চিন্তা ভাবনা করতে পারে। ওই জুনায়েদ বাগদাদি বললেন সুন্নত ওনার কারামত, উনি অনেক সুন্নত পালন করে, তাহলে বুঝে হয়তো একটা নিসবত আছে, এমনি তো বোঝা যাবে না, এগুলি বোঝা তো কঠিন। এই যেমন বললেন মুজাদ্দিদ আল সালাম, ওনার মানুষ তো অনেক বিরক্ত করছে, বিরক্ত করছে মানে আপনি মুজাদ্দিদ আলফে সানি অনেক বড় লীলা, ঠিক আছে, আপনি ফতোয়া দিচ্ছেন শতকের মুজাদ্দিদ থেকে হাজারের মুজাদ্দিদ, শতক এবং হাজারের যত পার্থক্য ততটুকু এবং তার চেয়ে বেশি, বা 500 বছরের যারা মুজাদ্দিদ তার থেকে হাজার বছরের মুজাদ্দিদের অনেক মর্যাদা বেশি। তাহলে বড় বিশ্বের মধ্যে তো অনেক কারামত, আমরা যদি কারামতই নেই তাহলে কি এর মুজাদ্দিদ দিচ্ছে? হ্যাঁ, ওনাকে বললো মানুষে আপনার তো কারামতই নেই, আপনি কি এর মুজাদ্দিদ দিচ্ছেন? মুজাদ্দিদ আলফে সানি এবার। হ্যাঁ, তুমি বললেন যে তোমরা গেলে বুঝবো না, বুঝবো না, বুঝে বললে তো মানুষ মানবে না, এটা বুঝাইতে হবে, বুঝতে গেলেও বিপদ। পরে উনি বললেন সংক্ষেপ বোঝানোর জন্য যে আসলে উরুস তো ওনার পুরোটাই হয়েছে, নুজুলের সময় উনি রুহের মাকাম পর্যন্ত এসে থেমে গেছে, এই জন্য রুহের মাকামটা সামান আসবে উঠতে, এই জন্য বেশি কালামত জাহির হয়। উনি আবার যখন বললেন আরেক বিপদে, তাহলে আপনি বলতেছেন যে বড় পীর সাহেব রহমতুল্লাহ উনি না কেস, এখন কি জবাব দিবেন? উনি যে কামেল পুরে হইতেন তাহলে তো নামতেন, তাহলে ওইয়া, কিন্তু তোমরা তো এগুলি বুঝবো না এগুলি। সাহাবাই কিরাম জন্য পুরো নামছেন, ওনাদের কই প্রকাশ করে কালামত তো দেখা যায় না। এখন নবী রসুল আলাইহিস সালাম ওনার জন্য ওনাদের মুজিব শর্ত, ওলিয়াল্লাহর জন্য কালামত শর্ত না। একজন নবী রসুল হতে হলে ওনার মুজিব শরীফ থাকার শর্ত আছে, কিন্তু একজন ওলিয়াল্লাহর জন্য কারামত থাকাটা শর্ত না। তবে ওলিয়াল্লাহ কারামত ছাড়া কোনো ওলিয়াল্লাহ হইতে পারে না, প্রত্যেক কম বেশি কারামত আছে, তা মানুষ কোনো বুঝে কোনোটা বুঝে না। এখন ওই মাকাম অনুযায়ী সেটা প্রকাশ হয়, সবার তো একরকম প্রকাশ হয় না। কিন্তু কারামত দেখে তো ওলিয়াল্লাহ চেনা যাবে না। যেমন আবু বকর শিবলি বলেন যে 10 দিন থাকলাম না কারামত দেখলাম না, এটা একটা বড় লোকের মধ্যে কথাবার্তা। কিন্তু আশ্চর্য হয়ে গেল, আপনি এত বড় আলেম কি বললেন এটা, আপনি যে কারামত দেখলেন না? তখন বললেন যে আমাকে সুন্নতের খারাপ কাজ করতে দেখছেন যে না, এটা আমার বড় কারামত। তো চুপ হয়ে গেলেন। বিশ্বখ্যাত আলেম উনি একটা অলিল্লে চিনলেন না, তা অন্য মানুষ অলিল্লে চিনবে কোত্থেকে? বলে কি এভাবে চিনা যায় নাকি? হ্যাঁ, বললে চিনা যায়।
সেটা তো কঠিন, অনেক কিছু আছে এর মধ্যে, সব তো আর ভাষা দিয়ে প্রকাশ করা যায় না। এখন নিসবত করব অনুযায়ী সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু ওনারা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমৃদ্ধের করার কারণে ওনারা একবারেই কিমতে বলছে, ওনাদের আর কোনো কিছু নাই, ওনারা মাহফুজ। মানুষ যে অন্য কিছু বলে এটা মিথ্যা কথা, এটা একটা সত্য না। এখন পরবর্তী সময়টা আর সরাসরি সুবত পাবে না, রুহানি সুবতটা পাইব। রুহানি সুবতটা কতটুকু ইখতিয়ার করতে পারলো সে অনুযায়ী মর্যাদাটা হবে। এটা তো বিষয়টা তো ফিকিরের বিষয়। আর অলি আল্লাহ হলে তো অলি আল্লাহ একটা স্তর থাকে, ওই স্তর তো অতিক্রম করতে পারে না অলি আল্লাহ। এখন সবকিছু বলাও সম্ভব না, বললে মানুষ তো বুঝবে না, আরো ইমান নষ্ট করবে, মোনাফেক হয়ে যাবে। সব বললে মোনাফেক হয়ে যাবে মানুষ।